হ্যালো বন্ধু, আজকে তোমাদের সামনে যে ভিডিওটা তুলে ধরবো সেই ভিডিওটা হলো মানুষ সাকসেস ও প্রতিষ্ঠিত না হওয়ার কারণ। মানুষ কিন্তু অনেক কারণের জন্য সাকসেসফুল ও প্রতিষ্ঠিত হতে পারে না। সেই কারণের মধ্যে প্রধান একটি কারণ বা মোস্ট একটা কারণ তোমাদের সামনে ভিডিওতে দেখানোর চেষ্টা করব বা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, আমি একটা ছোট্ট ইউটিউবার, তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হয়তো ভিডিওর ভিতরে এমন কিছু পেলেন যেটা আপনার সাকসেস হওয়ার জন্যে অনেকটা সাহায্য করতে পারে। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। মনে রাখবে, তোমার জীবনে ঠিক তোমার কাছে যেটা যতটা মূল্য ঠিক তাকে ততটাই মূল্য দিও। দেখবে যদি তুমি এটা করো, তোমার জীবনে খারাপ পরিস্থিতি, খারাপ সময়ের মুখোমুখি হতে হবে না। যেমন সব সম্পর্ক কিন্তু মূল্যবান না, এমন কোনো সম্পর্ক আছে যে তোমার সাথে কথা বলার জন্যে ছটফট করে, যে কোনো পরিস্থিতিতে তোমার সাথে কথা বলতে চায়, তোমার কাছে সেই সম্পর্ক টাকা পয়সা খেতে কিছুই চায় না। মনে রেখো, ওটা তোমার শুধু সম্পর্ক নয়, ওটা তোমার মূল্যবান সম্পর্ক, তাই তাকে মূল্য দিও। দেখবে তোমার মোবাইলে অনেক নম্বর আছে, কিন্তু কোনো একটা নম্বর খুব মূল্যবান, যেটা ডিলিট হয়ে গেলে তুমি সমস্যায় পড়বে। অবশ্যই সেটা কোনো একটা ভালো জায়গায় লিখে রাখা উচিত। তাই অনেক মানুষের কাছে একটা মোবাইলের থেকেও মূল্যবান জিনিস সেটা হচ্ছে সিম কার্ড। এটা তো সত্যি। তাই আবারও বলছি, তোমার জীবনে তোমার কাছে যেটা যতটা মূল্য ঠিক সেটাকে ততটাই মূল্য দিও, না হলে জীবনে একটা টাইম তোমাকে পস্তাতেই হবে। তাই মনে রেখো, তোমার জীবনে সাকসেস বা প্রতিষ্ঠিত অনেক মূল্যবান, কারণ একটা সাকসেসে তোমার জীবন সম্পূর্ণ পরিবর্তন, একটা সাকসেসে তোমার জীবনে অন্ধকার কেটে আলো আসবে, একটা সাকসেসে তোমার খারাপ পরিস্থিতি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, নতুন একটা জীবন পাবে, নতুনভাবে বাঁচতে ইচ্ছে করবে। তাহলে তুমি তো বুঝতে পারছো একটা মানুষের জীবনে সাকসেস কতটা মূল্য, শুধু মূল্য নয়, অনেকটা মূল্যবান। তাই আবারও বলছি, তোমার জীবনে তোমার কাছে ঠিক যেটা যতটা মূল্য ঠিক তুমি তাকে ততটাই মূল্য দিও। তাহলে দেখবে জীবনে খারাপ পরিস্থিতি, খারাপ সময়ের সামনাসামনি হয়তো অনেক কম পড়বে। যেমন তোমার অনেক বন্ধু আছে, তার মধ্যে কেউ একজন আছে যে তোমার কাছে অনেক মূল্য, অর্থাৎ তার বন্ধুত্ব অনেক মূল্য তোমার কাছে, হয়তো কোনো একটা কারণের জন্যে তোমার কাছে সেই বন্ধুত্ব মূল্য, সব কারণের জন্যে নয়, কোনো একটা কারণে। তাই তাকে মূল্য দিও। কোনো জিনিস মূল্যবান হয় মানুষের কাছে একটাই কারণে, অর্থাৎ কোনো জিনিস মূল্য হয় একটাই কারণে, 10টা কারণে নয়। কিন্তু একটা মানুষের কাছে একটা মানুষ খারাপ একটা নয়, 10টা কারণের জন্যে হয়।
তাই মনে রাখবে, সাকসেস তোমার জীবনে কতটা মূল্য সেটা শুধুমাত্র তুমিই জানো, কতটা মূল্য দেবে সেটাও কিন্তু তুমি জানো। শুধু একটা কথা বলবো, তোমার প্রতিষ্ঠিত তোমার কাছে অনেক মূল্য, তাকে দাম দিও। মনে রেখো, যদি শুধু সাকসেস একটা কোনো রকম মূল্য হয় তাহলে তুমি বলবে চেষ্টা করব, সাকসেস হব। আর যদি তোমার কাছে অনেক মূল্য হয় তাহলে বলবে চেষ্টা করব নয়, করতেই হবে, সাকসেস হব নয়, হতেই হবে। তাই সাকসেস যার জীবনে যতটা মূল্য তাকে ততটাই মূল্য দিও। মনে রাখবে, কারো বাড়ি নেই, কারো গাড়ি নেই, সে সাকসেস হতে চায়, তার কাছে সাকসেস একরকম মূল্য। আর কারো পরিস্থিতি খারাপ, কারো সারাদিন রাত দিন দুটো অন্নের জন্যে পরিশ্রম করতে হয়, কারো একবেলা খেয়ে একবেলা না খেয়ে থাকতে হয়, তার কাছে মূল্যবান নয়, অনেক মূল্যবান। তাই বলছি, সাকসেস যদি সবার কাছে অনেক মূল্য হতো তাহলে জীবনে সবাই সাকসেস হতো। সেটা শুধুমাত্র তুমি জানো তোমার জীবনে কোন কারণের জন্য সাকসেস তোমার কাছে কতটা মূল্য, সেটা শুধুমাত্র তুমিই জানো। মনে রাখবে, একটা মানুষ বয়স্ক বা বৃদ্ধ হয়ে গেলে সবার কাছে জঞ্জাল হয়ে যায়, তখন কোনো দাম থাকে না সেই মানুষের। তেমন তুমি যদি প্রতিষ্ঠিত হতে না পারো, মনে রাখবে এই সমাজে সব মানুষের কাছে তুমিও জঞ্জাল হয়ে যাবে। মনে রাখবে, টাকা থাকলে সবাই তোমার পাশে থাকবে, আর টাকা না থাকলে তোমার সাথে শুধু তুমিই থাকবে। এটাই বাস্তব। তাই আমি মনে করি জীবনে প্রতিষ্ঠিত হওয়া সবার কাছে মূল্য, তাই তাকে অবশ্যই মূল্য দিও। তোমাকে বলছি, তুমি খোঁজো তোমার মধ্যে কোনো একটা প্রতিভা আছে, কোনো একটা ট্যালেন্ট আছে, যেটাকে পারফেক্ট করো। মনে রাখবে, কোনো কাজে কিন্তু ছোট না, সেই কাজটা এমনভাবে করো যেটা সাধারণ মানুষের থেকে অনেক বেটার হয়। সেটা একসময় সাধারণ মানুষের কাছে নয়, একসময় সারা পৃথিবীতে পারফেক্ট হয়ে যাবে। মনে রেখো, সাকসেস তোমার কাছে যদি সত্যি মূল্যবান হয় তাহলে সাকসেস হওয়ার সময় বা তোমার লক্ষ্যে পৌঁছানোর সময় কোনো অজুহাত খুঁজে পাবে না যে এখন আমার ভালো লাগছে না, এত কষ্ট করার পরে আর কি চেষ্টা করা যায়, এখন ইচ্ছে করছে না। মনে রেখো, যার কাছে তার লক্ষ্যে পৌঁছানো মূল্যবান বা সাকসেস মূল্যবান, তাকে সে মূল্য দেবে। সে কখনো চেষ্টা করার অজুহাত খুঁজে পাবে না। এই অর্থাৎ চেষ্টা যাতে না করবে সেরকম কোনো অজুহাত খুঁজে পাবে না। এই কথাগুলো সত্যি বেকার বলা, কারণ যার কাছে সত্যি তার সাকসেস মূল্যবান সে এইসব কথা ভাববেই না, শুধু সাকসেস হওয়ার ইচ্ছা খুঁজে বেড়াবে। হ্যালো বন্ধু, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম দেখা হচ্ছে আবার সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো সাকসেস সবার কাছে মূল্যবান, কিন্তু তার কাছে কতটা মূল্যবান সেই শুধু জানে, তাকে কতটা মূল্য দেবে সে জানে। তাই একটা কথা বলছি, সাকসেস এমন একটা জিনিস সেটা সবার কাছে প্রচণ্ড মূল্যবান, তাই তাকে দাম দিও। মনে রাখবে, তাকে যদি দাম না দিও, তার দাম যদি না দাও, তাহলে তুমি চেষ্টা করবে কী করে? আর চেষ্টা না করলে তুমি ব্যর্থ হবে কী করে? আর ব্যর্থ না হলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে কি করে? তাই যেটা তোমার কাছে মূল্য সেটাকে অবশ্যই দাম দিও। মনে করো সাকসেস যদি তোমার কাছে সত্যি খুবই মূল্যবান হয়, তাকে দাম দিও, কারণ তোমার কাছে মূল্য না হলে তুমি সেটাকে নিয়ে চেষ্টা করবে না, আর চেষ্টা না করলে কোনো দিন ব্যর্থ হবে না, আর ব্যর্থ না হলে তুমি কোনো দিন তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো এই ছোট্ট ভাইটার ভিডিওটা যদি ভালো লাগে সত্যি, তাহলে লাইক আর ফলো দিয়ে পাশে থেকো। আর যদি সত্যি খুবই ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তুমি আমার ভিডিও আগেই দেখতে পারবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।